বেড়াইতে বেড়াইতে কইতে আছে হুজুরে হুজুরে তা আরেকজনে কারে না হুজুরে না কেনা ওইলে চা কইয়া মোবাইল বার করিয়া একবার মোবাইলের ফাইল চায় একবার আমার ফাইল চায় আমি বুঝি মিলাইতে আছে আমি কইতাছি দেখলাম যে তারা তো টেনশনে আছে তা আমি কইলাম যে তারা টেনশনটা দূর করে দিই আমি পরে কইছি আমি আমিও কইছি পরে তারা বুঝালেছে দেখছে তুই হুজুরে হ্যাঁ তোমরা ধর সারা জীবন দিয়ে মোবাইলের ভিতরে হেতারাও রাস্তার মধ্যে জ্যামো ফুইরা চাইলো তোমরাও বাইক বইয়া বইয়া চাইলা ওহন আমি মাফি লাইছি অহন যদি ভিতরে চাইয়া থাকো তো আমি বাড়ি গিয়ে তাই ভিতরে থাকতাম রে ভালো আছি মাগরীবের পরে মোবারক সময়ে জেনে আমাদেরকে কবুল করে নিয়েছেন আমি শুরুতেই দাওয়াত রাখার আগেই বলেছিলাম যে আপনারা এই জায়গায় যে জায়গা করবেন এখানে তো লোকজন জায়গা দেওয়া কঠিন আমার আদরের অলিউল্লাহ আমার কলিজ আর টোকরা ওখানে আমরা যেভাবে পরিকল্পনা করেছিলাম আমি বুঝি না অলিউল্লা যে এত বড় মনের মানুষ আমার শুধু আয়োজন করিয়া যে এত আয়োজন করে বইয়া থাকবো এটা আমি বুঝছি না আমি গিয়া গরুর বুস্ত খাই আস্তা গরু যাবো বই ডালাইছি এই কারবার হয়েছে অলিউল্লা রেহমত আমি ওয়াদা করেছিলাম ইনশাআল্লাহ আবার আসবো যেহেতু আমি এবছর কথা বলতে পারি নাই আমার বাদ আর একটা বড় প্রোগ্রাম থাকার কারণে এবং ওই দিন জমাবার পরে যাওয়ার কারণে আমাদের কারোরই স্মরণ ছিল না এটা গ্যাপ হয়ে গেছে অলি হল্লাও বলছিল হুজুর একটু দোয়া করবে না সে আমি একটা নতুন বিল্ডিং করছি মাদ্রাসার আমিও মনে করছি দোয়া তো দোয়া দোয়াজ ওয়াজ এটা আমি বুঝছি না যাই হোক আবার আসবো ইনশাল্লাহ যেহেতু আদা করেছি ওখানে আসবো আবার এর আগেই ওখানে আসার আগেই আবার এখানে আসা হয়ে গেল এটাই হচ্ছে আল্লাহর আল্লাহ যেন কবুল করে সবাই পড়েন আমিন যেহেতু মাগরিব থেকে আসা সময়টা একেবারেই কম আমরা ভূমিকাতে একটা সেকেন্ড সময় নষ্ট করতে চাই না আমরা সরাসরি আলোচনায় চলে যেতে চাই মানুষের এই যে দেহটা খুব খেয়াল করেন মনোযোগের সাথে আমি কিন্তু বল আলোচনা থেকে যাচ্ছে মানুষের যে যাদের মোবাইল আছে মোবাইলগুলো বন্ধ করুন মোবাইল যাদের দয়া করে মোবাইলগুলো বন্ধ করে দেন যেন আওয়াজ আমার কানে না সময় কম তো একটু ধৈর্য ধৈরা বшаем সবাই তো যেই কথাটুকুন বলতেছিলাম মানুষের এই যে দেহ শরীর মাইকটা যেন প্রতিধ্বনি না হয় বন্ধ করে যে আওয়াজটা আবার ফিরে আসে না এটা বন্ধ করে দাও মানুষের এই দেহটা আল্লাহ তাবারক আল্লাহর পক্ষ থেকে একটা বিরাট আমানত আমরা যখন এই আমানতকে রক্ষা না করি তখন আমাদের দেহের ভিতরে নানান অসুখ বাধা বাসে আভ্যন্তরী বাহ্যিক মানে যেটা দেখা যায় কিছু কিছু অসুখ আছে এটা বুঝা যায় যেমন আপনার জ্বর এটা আপনি হাত দিলে বুঝতে পারবেন আপনার ফোড়া হয়েছে এটা আপনি দেখলে বুঝতে পারেন আপনার ম্যালেরিয়া টাইফয়েড আপনার কাশি দীপ্তেরিয়া নানান ধরনের ওষুধ মানুষের আছে কিছু কিছু মানুষের অসুখগুলো দেখা যায় কিছু কিছু আভ্যন্তরীণ যেমন আপনি অন্যের উন্নতি দেখলে হিংসা করা এটাও কিন্তু একটা অসুখ এটা কিন্তু সুস্থ মানুষের লক্ষণ না এই যে অসুখটা এটা দেখা যায় না এটা বাস করে মনে পরশ্রী কাতরতা এবার আর পাঞ্জাবিটা সুন্দর আমারটা এত সুন্দর না এটা দেখলে এবার আর হিংসা লাগে পরের সৌন্দর্যে নিজে কাতর হয়ে যাওয়া এটা বলে পরশ্রী কাতরতা এবার আর ওয়াজ সুন্দর আমার ওয়াজ এত সুন্দর না এইটা একটা পরশ্রী কাতরতা এটা আমার মনের একটা অসুখ হিংসা গিবত করা সুগল খুরি করা এই জিনিসগুলো এটি হলো মনের অসুখ দুই ধরনের অসুখেরই চিকিৎসা নবীজি একদিন কিছু সাহাবা হিজরত করার পরে নবীজি যখন মদিনায় গেলেন মদিনার কিছু সাহাব তাদেরকে বলে মুহাজির যারা না তাদেরকে বলে আনসার

জোরে বলো না এত মানুষ এখানে থাকলে শুধু এই আওয়াজ হয় আপনি তো ফানের লিগ গিয়ে করতেন ফানের সাত ছড়া ফান বহু দিয়ে বইয়া রয়েছে নিয়ে মার হাবা বলেন আমি সবাই না বললাম তোমরা মোবাইলগুলো বন্ধ করে দাও বুঝছো না কথা মোবাইলটা বন্ধ করো না বন্ধ করে ফকট হলো তোমরা না ওয়াজ হুমতা ফারতে আসো না দেখতে পারতে আছো দেবিদ্বারের মাহফিল দইটা দেবিদ্বারের একটা ঘটনা এই কই ওই যে বিড়াল্লা দিয়ে এগুল দিয়ে যখন শহীদ ভাই ওই ঢালাইয়ের কাজ চলতেছিল তখন তো রাস্তা অর্ধেকটা বন্ধ অর্ধেকটা খোলা তো এই অর্ধেকটা বন্ধের ভিতরে জামে ফুটে গেলাম একবার মাহফিলও যাইতে আমার লগি দিয়ে একটা সিএনজি জামে ফুললে তো আমি যেমন ফুটছি অন্য রঙ আমার লগে দিয়ে একটা সিএনজি খেলি রয়েছে ওখানে কাছাকাছি তখন জ্যাম তো রাস্তা অর্ধেকটার ভিতরে দুইটা গাড়ি তো সিন জিততে আমার এই গাড়ির ভিতরে দেখ খেলাইছে এখন বেড়াই আছে বেডি তো আছে তো বেড়াইতে বেডিতে কইতে আছে হুজুরে হুজুরে তা আরেকজনে কারে না হুজুরে না হইলে ওইলে চা কইয়া সেটা মোবাইল বার করিয়া একবার মোবাইলের ফাইল চাই একবার আমার ফাইল চা আমি বুঝি মিলাইতে আছে আমি কইতাছি দেখলাম যে তারা তো টেনশনে আছে আমি কইলাম যে তারা টেনশনটা দূর কইরা দিই আমি পরে কইছি আমি আমি কইসি পরে তারা বুঝালেছে দেখছে তুই হুজুরে হ্যাঁ তোমরা তো সারা জীবন দিয়ে মোবাইলের ভিতরে হেতারাও রাস্তার ভিতরে চাইলো তোমরাও বাইক বইয়া বইয়া চাইলা অহন আমি মাফি লাইছি অহন যদি ভিতরে চাইয়া তো আমি বাড়ুছি গিয়ে তো মেন তাই ভিতরে থাকতাম রে ভালো আছি হ্যাঁ কে অনুল্লা শুনি রে তোমরা ইয়া আমার দিকে চাইয়া তো অহন মোবাইল বন্ধ রমেশ ভাই বন্ধ করে এখন মোবাইলের ভাই আমিন কর সবার মনোযোগ ঠিক আছে তো না যারা হিজরত করেছে মক্কা ছেড়ে মদিনায় চলে গেছে তাদেরকে বলে মহাজির। আর যারা মক্কা মদিনায় ইসলাম গ্রহণ করেছে তাদেরকে বলে আনসার আনসার কয়কারী কারণ তারা মক্কা থেকে যারা গেছে তারা কোনো মতে শরীরটা লইয়া দুপুর হয়ে গেভসে তারা কাফর সুফর ব্যাগ ট্যাগ কিচ্ছু নিতে পারছে না এক কাফরে এক কাফরে একজন সাহাবা ছিল আবদুল্লাহ তিনি তো কাফরও নিতে পারছেন কোনো মতো একটা তেনা ফেসাইয়া গিয়া সেটা মদিনায় উঠছে সব ভালো না তো তারা যখন নবীজির কাছে কিছু আনসার সাহাবারা দেখা করে গেছে আবার মুহাসির যারা তারা আইছে যারা হিজরত করছে আইসে পরে নবীজি সবারই ডাক দেয় ও তোমরা একটা সাবধান করি ফাস্টা গোনা কয়ডা কথা কয়ডা কয়ডা এই চলে আজ এদিকে তাকাও কয়ডা তো ফাস্টা গোনা সাংঘাতিক ফাস্টা গোনা কি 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 সাংঘাতিক ফাস্টা গোনা সাংঘাতিক যদি এই ভিতর ধরে ফাইয়া বল নবীজি কইতে আছে

যা আল্লাহর জন্য আমাদেরকে এই গোনা থেকে বাঁচিয়ে রাখেন এই কথাটা আমরা পাইছি আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা হুর সুবাদে তিনি এই কথাটা আমাদের জন্য জানাই দিবেন সংকলন করেছেন এই হাদিসটা বাইহাকি ইবনে মাজাতে এসেছে কয়ডা না ইনশাআল্লাহ কথা গোব সবাই কয়ডা ইনশাআল্লাহ কোন কথা ভিতরে থাকত না সব মুখস্থ কয়ডা গো না এটা কি ভাবাদিক না সঙ্গতি কম না বেশি বেশি সাক্ষী পাঁচটা গোলা খাইলে তুমি শ্বাস খাইছো তো এক নম্বরে হলো জেনা এই জেনা যদি কোনো সমাজে সৈরা যায় তাহলে সমাজকে আর বাঁচাই রাখা যায় না আজকে গোটা বিশ্ব হচ্ছে নবীর হাদিসগুলো মনে হয় যেন আজকে আমরা হুসেনপুর বইয়ে বইয়ে নবী যে কইতে আছে আমরা যেন শুনতে আছি সব লাগতেন না কি কথা রে ডা হাজার বছর আগে কইছে ও

এখন আপনি যদি কোন হুজুর এখন আমরা সমাজে এত সরছে না জেনা শুধু শারীরিক মেলামেশার নাম জেনা না জেনার কিছু আছে প্রাথমিক স্তর কিছু আছে মধ্যম স্তর কিছু আছে একবারে পরিণতি জেনা যেমন চোখে আপনি বইয়া সাইয়া রয়েছেন অবৈধ একটা মেয়ে যাচ্ছে অথবা একটা মহিলা ব্যাপর্দা হয়ে যাইতেছে আপনি তার দিকে সাইয়া তার সৌন্দর্য আপনার মনের ভিতরে একটা আন্দোলন সৃষ্টি হয়েছে অর্থাৎ আপনার ভিতরে একটা খাহেসা তার প্রতি একটা ঘৃণ্য পিপাসা আপনার তৃষ্ণা চাহিদা আপনার হৃদয়ে তৈরি হয়েছে এটা এটা চোখের জেনা এটা জেনা এই জন্য নবীজি বলছেন যে কোনো মহিলার দিকে বেগানা মহিলার দিকে কোন পুরুষ তাকাইতে পারবে না এবং কোন বেগানা পুরুষের দিকে কোন মহিলাও তাকাইতে এটা কই ফাইলাম এই কথা নবীজি একদিন তার বিবিদেরকে নিয়ে বসে আছে এমন সময় অন্ধ সাহাবা উম্মে মাকতুম একজন অন্ধ সাহাবা এসে ঢুকলেন ঢোকার পরে নবীর বিবিরা একটু কমাই দেয় নবীর বিবিরা কেউ আর দৌড় দেয় সবাই বসে রয়েছে একজন অন্ধ সাহাবা ঢুকছে নবীজি বলে এই তোমরা যে সবাই বসে রইলা একজনও দৌড় দিলা না এটা ভিন্ন পুরুষ না ঢুকলো উনি চোখে দেখে না তো আল্লাহ নবী বললেন উনি চোখে দেখে না তোমরা কি উনাকে দেখো না সোহানাল্লাহ বলবেন না খালি বেড়াইতে মহিলা দেখলে কোন হইব মহিলায় কি বেড়াই দেখলে কোন হইতো না তোমার কথা কোন হইতো না আপনি মহিলা বোরকা পরছেন আম্মা আমার বোন আপনি আমার আম্মা আপনি বোরকা পরে এক মহিলা পুরুষ হাইটা যায় আপনি তার দিকে চাইয়া রয়েছে আবার দরজার ফাঁক দিয়া বেড়ার সিফা দিয়া আপনি চাইয়া রয়েছেন যে হুজুরে যায় তো হুজুরে আপনার দেখেন আপনি যেহেতু সিফাত আছেন কিন্তু আপনি তো কায়দা করে খেলছেন হুজুর রে চা অনেক লেগিয়া তাহলে হুজুরে দেখলে যেই গোনা আপনিও হুজুর রে দেখলে সেই গোনা আগের দিনে মহিলারা জীবন তার একটা ফাইলা কিন্তু গেলেও ওই সুইটটা না তিরে ফাটাইতো চার পাঁচটা ফাইলা আইনার সামনে তারা চাইয়া ওই তো দুই ডামটা রাখছি দাম কত জিগা এরপরে তারা দাম দিত জীবনে এরকম ওইসানা কিন্তু এখন ওই যে কইছিলাম জিনা সমাজে কেমন ভাবে ছড়াইছে এখন যদি এখন ফেরিওয়ালা ফিতা লিপস্টিক বালা কানের দুল নাকের ফুল লিমিটেশনের নানান কিছু লইয়া আইয়ে একবার যদি তে রুহে তার বাড়ি কখনো তারাও কেউ জানে না তেও জানে না এই গ্রামের নাম কিটা তে আইছে অনেক দূরের থেকে বাইক ঢুকছে এমন আমি একজন বেডিও যদি দেখ খেলায় যে একটা ফেডিওল আইসে এই বেডিয়ে সারাটা বাড়ি একটা লারা দিয়া বইয়া রইছে তুলকি ফেডিওল আইয়া ফোসে সুন্দর সুন্দর জিনিস আর ছানা সবাই মিললা বেটা সাইরুগুল দিয়ে একটা ঘেরাও দিছে তে এই এই বেটাতে বেদিয়েতে শিফাক বইয়া তে নাই

শুনোরে ভাই আমার ভুনেরা পুরুষ লোকেরা দূরে দূরে গিয়ে আওয়াজ শুনতে পারে গো আম্মা আপনি হোসেনপুরের মা আপনি ছে কল্লী জাফরগঞ্জ গিয়ে আওয়াজ শুনতে পারেন না সব জায়গায় মহিলাদের আওয়াজ শোনার ব্যবস্থাও থাকেন আম্মা যেহেতু মুস্তাফা গিয়ে এসেছি আপনারা কান পেতে শুনে আপনারা আলাদা আলাদা বসেন সব মহিলা একসাথে বেড়াইতে আপনারা বেড়াইতে করে হুন্ডা লাইছেন বিষয়টা এমন না আমি তো দেহি দেখলে কেউ কথা কৈত লইলে আমার সামনে আসেন দীক্ষা আমি আপনার কইতাম পারি কথা কই আমরা কিন্তু মহিলারা তখন একখানো বল তারা নানান আলাপ করে তারা আরাপ নেয় ওই একখান বই আওয়াজ হলো হয় না একখান হইলে তারা নানান আলাপ করে ফুটফুটটা ভুটগার সাউটায় ডিম ফাড়েনি তারপরে গিয়া তোমার আষ্টারে যে সিলে লইয়া গেছিল গেটার কি অবস্থা তারপরে জামাই তো তোমার বিদেশ থাকে কয় হোক ফোন দেয়নি কয় তো তোমার কয় বিডিও না ও ডিউ এই আলাপ চলতে আছে আর কি দুই ঘন্টা লাগাইয়া কি আর ওয়াজ ঠিক রে